ইসলাম ধর্মে বিশেষ করে সুফিজম বা আধ্যাত্মিকতায় বা স্পিরিচুয়ালিটিতে বা তরিকত জগতে মাওলা আলী আলাইহি সালাতু ওয়াসাল্লামের মর্যাদা অনেক ঊর্ধ্বে এবং অনেক বেশি। আলীর মর্যাদা এত বেশি কেন? আজকের এই আলোচনাটি আপনি যদি পুরোটা মন দিয়ে শোনেন তাহলে সেই হাকিকত আপনি জানতে পারবেন। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি যার মাওলা আলীও তার মাওলা। মাওলা শব্দের অর্থ হচ্ছে অভিভাবক বা প্রভু বা নেতা বা কর্তা। অর্থাৎ মুহাম্মদী সত্তা বলছেন যে আমি মুহাম্মদী সত্তা যার মাওলা, আলীও তার মাওলা। তাহলে আমরা বুঝতে পারি মানুষের অভিভাবক, মানুষের নেতা বা কর্তৃত্বের অধিকারী শুধুমাত্র যারা মুহাম্মদী পর্যায়ে আছেন বা আলী পর্যায়ে আছেন, কেবল তারাই মানুষের নেতা বা অভিভাবক হতে পারেন। যদিও বা হাস্যকর একটি বিষয় হলো, কিছু কিছু মানুষ তারা ক্ষমতার জন্য কিংবা পদ পদবীর জন্য কিংবা সামান্য কিছু উচ্ছিষ্টের জন্য দুনিয়ালোভী ক্ষমতাবান ব্যক্তি, নেতা, মন্ত্রী তাদেরকে তাদের অভিভাবক বা নেতা বা কর্তৃত্বের অধিকারী বা মাওলা বানিয়ে নেয়। আর হাদিসে রয়েছে, যেই ব্যক্তি যেই ধরনের মানুষকে তার নেতা বা কর্তৃত্বের অধিকারী বা তার মাওলা বানাবে, তার সঙ্গেই তার হাসর নসর হবে। সুতরাং সামান্য কিছু উচ্ছিষ্টের জন্য ক্ষমতাভোগী, দুনিয়ালোভী রাজনৈতিক নেতা, মন্ত্রী, ক্ষমতাধর ব্যক্তি, তাদেরকে আপনি আপনার নেতা বা আপনার কর্তৃত্বের অধিকারী বা আপনার মাওলা বানিয়ে নিলেন, আপনার হাসর নসর কিন্তু এদের সঙ্গেই হবে। যা হোক, এখানে দুটি বিষয়, একটি হচ্ছে মুহাম্মদী সত্তা, আরেকটি হচ্ছে আলী সত্তা। মুহাম্মদী সত্তা এবং আলী সত্তা, এই দুটি সত্তাই কোনো একজন বা কোনো দুজন ব্যক্তি বিশেষের নাম নয়। এগুলো মূলত দুটি সম্মানিত স্তরের নাম। আমরা প্রথমে মুহাম্মদী সত্তা সম্পর্কে জেনে নেই। মুহাম্মদ শব্দের অর্থ হল প্রশংসিত। পৃথিবীর যে কোনো ব্যক্তি, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো লিঙ্গের, যে কোনো ব্যক্তির চরিত্রের মধ্যে যখন অহংকার, হিংসা, লোভ, ঘৃণা, মোহমায়া, অর্থাৎ এক কথায় দুনিয়াদারি বা শয়তানি স্বভাবসমূহ থাকে, তখন সেই ব্যক্তিটা বা তার চরিত্রটা প্রশংসিত নয়, বরং নিন্দিত, কারণ তার চরিত্রের মধ্যে নিন্দনীয় স্বভাবসমূহ আছে।
কিন্তু সেই ব্যক্তিটা সাধনার মাধ্যমে হোক বা যে কোনোভাবে হোক, যখন তার চরিত্র থেকে অহংকার, লোভ, হিংসা, ঘৃণা, রাগ, মোহ, মায়া, এক কথায় শয়তানি স্বভাবসমূহ যখন দূর করে ফেলেন, তখন তার মধ্যে প্রকাশিত হয় ক্ষমা, ভালোবাসা, সততা, উদারতা, নৈতিকতা, কোমলতা, বিনয়, প্রশান্তি ইত্যাদি প্রশংসিত গুণসমূহ। যেই ব্যক্তি চরিত্রের মধ্যে এমন প্রশংসিত গুণসমূহের উদয় হয়, সেই ব্যক্তিকেই আরবিতে বলা হয় মুহাম্মদ, আর বাংলাতে বলা হয় প্রশংসিত। যাই হোক, তো এমন ব্যক্তি যারা হতে পেরেছেন, অর্থাৎ যাদের চরিত্রকে তারা আলোকিত করতে পেরেছেন বা এনলাইটেন করতে পেরেছেন, নূরময় করতে পেরেছেন, প্রশংসিত করতে পেরেছেন, হাকিকতে তারাই মুহাম্মদ। তিনি শারীরিকভাবে হতে পারেন পুরুষ অথবা নারী, তার নাম হতে পারে হিন্দু ধর্মের অথবা ইসলাম ধর্মের অথবা খ্রিস্ট ধর্মের, তিনি কালো রঙের হতে পারেন, ফর্সা রঙের হতে পারেন, ধনী হতে পারেন, দরিদ্র হতে পারেন, যেই হন না কেন, যখন তার চরিত্র প্রশংসিত হয়ে গেল তখন তিনি প্রশংসিত হয়ে গেলেন, আর প্রশংসিতকেই আরবিতে বলা হয় মুহাম্মদ। সুতরাং এমন মুহাম্মদী চরিত্র যারা অর্জন করেছেন তারাই কেবল মানুষের মাওলা বা মানুষের নেতা হবার যোগ্য, যাদেরকে আপনি অনুসরণ করতে পারেন। এই মাওলা শব্দ থেকেই কিন্তু মাওলানা শব্দের উৎপত্তি। আমরা সাধারণত যারা মাদ্রাসা পড়ুয়া ব্যক্তি রয়েছেন তাদেরকে মাওলানা বলি। মাওলানা অর্থ হচ্ছে যে আমাদের নেতা বা আমাদের কর্তৃত্বের অধিকারী। কিন্তু দেখা যাবে যে এই তথাকথিত মাওলানারা অধিকাংশই মুহাম্মদী পর্যায়ে উন্নীত হতে পারেননি বা মুহাম্মদী স্বভাব তাদের মধ্যে অর্জিত হয়নি। তারা অধিকাংশই একে অপরের হিংসা, একে অপরের নিন্দা, একে অপরের গীবতে লিপ্ত। আরও অনেক ত্রুটি রয়েছে, সেগুলো এখানে বলতে চাই না, আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। তথাকথিত মাওলানা নামধারী যারা রয়েছেন তাদের মধ্যে কতটুকু মুহাম্মদী স্বভাব আছে কিংবা কতটুকু শয়তানি স্বভাব আছে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমি যার মাওলা, আলীও তার মাওলা। অর্থাৎ বোঝা গেল যে মুহাম্মদী স্বভাবপ্রাপ্ত হয়েছেন তারা যেমন সাধারণ মানুষের নেতা বা মাওলা হওয়ার অধিকারী বা মাওলা হওয়ার যোগ্য, ঠিক তেমনিভাবে যারা আলী পর্যায়ে উন্নীত হয়েছেন তারাও সাধারণ মানুষের নেতা বা কর্তৃত্বের অধিকারী বা মাওলা হওয়ার যোগ্য। এখন আমরা জানব যে আলী শব্দের অর্থ কী। আলী শব্দের অর্থ হচ্ছে উচ্চ। আলী শব্দটা এসেছে আলা শব্দ থেকে। আলা শব্দের অর্থ কিন্তু উচ্চ বা যিনি উপরে থাকেন। একটি বিষয় খুব ভালোভাবে বুঝতে হবে, প্রতিটি মানুষের ভেতরেই একটি মাত্র শক্তি আছে, যেই শক্তিটিকে আমরা জীবনী শক্তি বা প্রাণ শক্তি বা লাইফ ফোর্স বলে থাকি। এই শক্তি বলেই আমরা বেঁচে থাকি, আমরা চলাফেরা করতে পারি। এই শক্তিটা সবসময় নিচের দিকে নামতে চায় বা নিম্নগামী হতে চায়। এই শক্তিটাই, যেই শক্তি বলে আপনি বেঁচে আছেন, অর্থাৎ যেটা আপনার প্রাণ শক্তি বা জীবনী শক্তি, এটা স্বাভাবিকভাবেই সবারটাই নিম্নগামী হতে চায় বা নিচের দিকে নামতে চায়। যখন এটা নিম্নগামী হয় বা নিচের দিকে নামে, তখন এটা পুরুষের বীর্যরূপে বের হয়ে যায় আর নারীদের রজরূপে বের হয়ে যায়। এটা আপনি স্বেচ্ছায় বের করতে পারেন কিংবা অনিচ্ছায় বের হতে পারে, যেভাবেই হোক না কেন, যখন এটা নিম্নগামী হয় তখন এটা কাম বাসনা হয়ে যায়। আর যার শক্তি বা যার এনার্জি বা যার জীবনী শক্তি যত বেশি নিম্নগামী হবে, যত বেশি সেটা নিচের দিকে নেমে যাবে বীর্যরূপে বা রজরূপে, সেই ব্যক্তির চরিত্র তত বেশি পশুর মতো হয়ে যাবে, তার কাম বাসনা বেড়ে যাবে, তার লোভ লালসা বেড়ে যাবে, হিংসা বেড়ে যাবে, ঘৃণা বেড়ে যাবে, অভিমান বেড়ে যাবে, অহংকার বেড়ে যাবে, মৃত্যু ভয় বেড়ে যাবে, ডিপ্রেশন বেড়ে যাবে। এজন্যই সাধকগণ তারা বলেন যে তোমার এই শক্তিকে তুমি নিম্নগামী না করে ঊর্ধ্বগামী করো, উপরের দিকে তোলো। তো মানুষের শরীরের মধ্যে মোট সাতটি চক্র আছে। এই সাতটি চক্রই মূলত সাত আসমান। কোরআনে হাদিসে অসংখ্যবার সাত আসমানের কথা বলা আছে। কিন্তু নাস্তিকেরা যদি আপনাকে প্রশ্ন করে যে মাথার উপরে তো এক আসমানই নাই, সাত আসমান এলো কোত্থেকে? মাথার উপরে তো মহাশূন্য, মহাশূন্যের উপরেই বা মহাশূন্যের মাঝে সমস্ত গ্রহ নক্ষত্র ঘূর্ণায়মান বা ঝুলে আছে। তাহলে যেখানে মাথার উপরে এক আসমানই নাই, সেখানে সাত আসমান এলো কোত্থেকে? এই সাত আসমান হচ্ছে মূলত আপনার দেহের সাতটি চক্র। এই সাতটি চক্রের প্রথম চক্রটি হচ্ছে আপনার মেরুদণ্ডের যেই সর্বশেষ মাথা রয়েছে, আপনার নিতম্বের কাছে মেরুদণ্ডের যেই সর্বশেষ মাথা, এখানে হচ্ছে আপনার প্রথম চক্র। এটাকে বলা হয় কুণ্ডলিনী চক্র। আপনার সমস্ত জীবনী শক্তি বা লাইফ ফোর্স এই কুণ্ডলিনী চক্রের মধ্যে কুণ্ডলী পাকিয়ে আছে।
কুণ্ডলী মানে হচ্ছে কুয়া। কুয়ার মধ্যে যেভাবে পানি জমা হয়ে থাকে, কুণ্ডলিনী চক্রের মধ্যে আপনার সমগ্র জীবনী শক্তি এইখানে লুকায়িত আছে। এই কারণে যখন মানুষের মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় তখন এই কুণ্ডলিনী চক্রের কাছেই যে তার তলপেট রয়েছে সেখানেই সর্বপ্রথম একটা আন্দোলন শুরু হয় বা একটা উঠানামা শুরু হয়। তো যাই হোক, এই কুণ্ডলিনী চক্র বা এই প্রথম চক্রের উপরে হচ্ছে আপনার দ্বিতীয় চক্র। দ্বিতীয় চক্রটি হচ্ছে আপনার যৌনাঙ্গ। তৃতীয় চক্রটি হচ্ছে আপনার নাভিমূলে। চতুর্থ চক্রটি হচ্ছে আপনার হার্টে। পঞ্চম চক্রটি হচ্ছে আপনার কণ্ঠনালীতে। ষষ্ঠ চক্রটি হচ্ছে আপনার দুই ভ্রুর মাঝখানে কপালে, এটাকে আজ্ঞা চক্র বলা হয়। আর সপ্তম চক্রটি হচ্ছে আপনার ব্রহ্মতালুতে বা আপনার মাথার উপরে, যেখানে শিশু অবস্থায় দেখবেন শিশুদের মাথার তালুতে একটা জায়গা নরম থাকে, একটা হালকা করে একটু উপর নিচ হয়। এই জায়গাটা আপনারও আছে, এখনও আছে, এটা এখন শক্ত হয়ে গেছে। এটাকেই বলা হয় মূলত ব্রহ্মতালু বা ব্রহ্মচক্র। তো আপনার সমগ্র জীবনী শক্তি বা লাইফ ফোর্স জমা হয়ে আছে আপনার ব্রহ্ম না সরি আপনার কুণ্ডলিনী চক্রে। কুণ্ডলিনী চক্রটি হচ্ছে আপনার মেরুদণ্ডের যে সর্বশেষ মাথা রয়েছে নিতম্বের কাছে, ওই মেরুদণ্ডের সর্বশেষ মাথায় কুণ্ডলিনী চক্রে আপনার সমস্ত শক্তি ওখানে জমা হয়ে আছে। তো ওখান থেকে আপনার শক্তিটা দ্বিতীয় চক্র হয়ে অর্থাৎ যৌনাঙ্গ হয়ে বীর্যরূপে অথবা রজরূপে সদা সর্বদা নিম্নগামী হয়ে যাচ্ছে বা নিচের দিকে ঝরে যাচ্ছে। আর এটা যত বেশি নিম্নগামী হচ্ছে আপনি তত বেশি নিচের দিকে নামছেন, কারণ আপনার বীর্য বা আপনার রজটাই হলেন আপনি স্বয়ং নিজে। এজন্যই আপনার বীর্যে বা আপনার রজে যে সন্তান জন্ম হয় সেই সন্তান আপনার সম্পদের উত্তরাধিকারী হয়, এমনকি আপনার ঋণেরও উত্তরাধিকারী হয়, কারণ আপনার বীর্য আপনি স্বয়ং নিজে। এখন আপনার বীর্য যত বেশি নিম্নগামী হলো, নিচের দিকে নামলো, আপনিও নিচের দিকে নামলেন। কিন্তু সাধকগণ সেই শক্তিটাকে ঊর্ধ্বগামী করে ফেলেন, অর্থাৎ যেই শক্তিটা আপনার কুণ্ডলিনী চক্রে জমা হয়ে আছে সেটাকে তারা বীর্য বা রজরূপে নিম্নগামী না করে সাধনার মাধ্যমে সেটাকে ধীরে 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 একটা একটা চক্র পার হয়ে তারা একদম আজ্ঞাচক্র হয়ে তারপরে ব্রহ্মচক্র যেটা রয়েছে, ক্রাউন চক্র বা সহস্রার চক্র যেটা আপনার ব্রহ্মতালুতে অবস্থিত, সেখানে তারা তুলে ফেলেন। তো আপনি দম সাধনা, ধ্যান সাধনা বা রতি সাধনার মাধ্যমে আপনার এই শক্তিটাকে নিচের দিক থেকে উপরের দিকে তুলতে পারেন। যখন আপনার এই শক্তিটা দম সাধনা, ধ্যান সাধনা বা রতি সাধনার মাধ্যমে নিচের দিক থেকে উপরের দিকে উঠে আসে, অর্থাৎ যখন সেটা আজ্ঞাচক্র হয়ে ব্রহ্মচক্রে বা ব্রহ্মতালুতে বা সহস্রার চক্রে উঠে এলো, তখন আপনি নিচের দিক থেকে উপরের দিকে উঠলেন, অর্থাৎ আপনি নিচের দিক থেকে ঊর্ধ্বগামী হলেন। আর যিনি ঊর্ধ্বগামী হয়েছেন তাকেই বলা হয় আলী। কেন? কারণ আপনার এই শক্তি যত বেশি নিম্নগামী হবে বা বীর্যরূপে বের হয়ে যাবে, আপনার লোভ, লালসা, হিংসা, ঘৃণা, রাগ, অহংকার, কামবাসনা ইত্যাদি তত বেড়ে যাবে, অর্থাৎ আপনার চরিত্র তত বেশি নোংরা হয়ে যাবে। আর আপনার এই শক্তি যত ঊর্ধ্বগামী হবে, আপনার চরিত্র তত বেশি শুদ্ধ হবে, পবিত্র হবে, শান্ত হবে, কোমল হবে, স্থির হবে এবং সুন্দর হয়ে উঠবে। তো সেজন্য মুহাম্মদী সত্তা আর আলী সত্তা মূলত হাকিকত একই, কারণ যিনি মুহাম্মদী সত্তায় উন্নীত হয়েছেন তার চরিত্র পবিত্র হয়ে যায়, যিনি আলী সত্তায় উন্নীত হয়েছেন তার চরিত্র পবিত্র হয়ে যায়। এজন্যই রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যার মাওলা, আলী তার মাওলা। অর্থাৎ যিনি আলী হতে পেরেছেন তিনি মুহাম্মদ হয়েছেন, যিনি মুহাম্মদ হতে পেরেছেন তিনি আলী হতে পেরেছেন। অর্থাৎ যার মধ্যে মুহাম্মদী চরিত্র চলে এসেছে তিনি আলী চরিত্র অর্জন করে ফেলেছেন, অথবা যিনি আলী চরিত্র অর্জন করতে পেরেছেন তিনি মুহাম্মদী চরিত্র অর্জন করে ফেলেছেন। আমি আরেকবার একটু বলি, আপনার যেই শক্তিটা আপনার কুণ্ডলিনী চক্রের মধ্যে আছে, যেটা সদা সর্বদা কাম রূপে বা সেক্স রূপে, সেটা বীর্য অথবা রজরূপে নিম্নগামী হয়ে যাচ্ছে বা নিচের দিকে ঝরে যাচ্ছে, সেটা আপনার যত বেশি নিম্নগামী হবে বা নিচের দিকে ঝরে পড়বে, তত বেশি আপনার চরিত্রের মধ্যে অহংকার, রাগ, লোভ, হিংসা, কামবাসনা, মোহমায়া, অস্থিরতা, অশান্তি, মৃত্যু ভয় এগুলি বেড়ে যাবে। অর্থাৎ আপনার চরিত্র তত বেশি অসুন্দর এবং কলঙ্কিত হয়ে যাবে। আর এটাকে রতি সাধনা, দম সাধনা অথবা ধ্যান সাধনার মাধ্যমে আপনি যত বেশি ঊর্ধ্বগামী করতে পারবেন তত বেশি আপনার ভেতরে শান্তি চলে আসবে। এজন্যই আমাকে আমার অনেক ভক্তরা বলেন যে গুরুজি, আমি যে দম সাধনা বা ধ্যান সাধনা করতেছি, আমার অনেক শান্তি তৈরি হচ্ছে, আমার ভেতরে আমার লোভ লালসা দূর হচ্ছে, অশান্তি দূর হচ্ছে, অস্থিরতা দূর হচ্ছে, রাগ দূর হচ্ছে। কেন দূর হচ্ছে? কারণ আপনার শক্তিটা নিচের দিক থেকে উপরের দিকে উঠতেছে। তো এটা যত বেশি নিচের দিক থেকে উপরের দিকে উঠতেছে, তত বেশি আপনি আলীর স্বভাব অর্জন করতেছেন। কারণ আলী শব্দের অর্থই হচ্ছে উচ্চ বা যিনি উপরে থাকেন, অর্থাৎ আপনার শক্তিটা উপরে চলে আসলো, আপনি উপরে উঠে গেলেন আর আপনি আলী হয়ে গেলেন। এজন্যই রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যার মাওলা, আলী তার মাওলা। সুতরাং আল্লাহ যেন আমাদেরকে মুহাম্মদী স্বভাব বা আলী স্বভাব যেন আমরা অর্জন করতে পারি, তিনি যেন আমাদেরকে সেই তৌফিক দেন।